আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের পবা উপজেলা, রাজশাহী জেলা পবা উপজেলা ইউএনও অফিস। আর এই যে দেখেন নিচের এই যে গাছগুলোকে দেখতে পাচ্ছেন, আজকে এই পবা উপজেলার ইউএনও অফিস, পবা উপজেলায় যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান প্রাইমারি স্কুল আছে, সব প্রাথমিক বিদ্যালয় মানে প্রাইমারি স্কুলগুলোকে এই গাছগুলোকে তারা লাগানোর জন্য দিবে। এখানে বিভিন্ন রকমের গাছ আছে, প্রায় ছয় থেকে সাত রকম গাছ। তো প্রত্যেকটা স্কুলে ছয়টা, সাতটা, দশটা এরকম করে দেবে। এগুলো সব ওষুধি গাছ, আমি অবশ্য নাম জানি না এগুলো কি ওষুধের গাছ, কি নাম। তাই আপনারা যদি জানেন তাহলে কমেন্টে জানাই যান কোন গাছের কি নাম। আর এই যে এই গাছগুলো দেখেন, খুব সুন্দর একটা উদ্যোগ, গাছ লাগাও পরিবেশ বাঁচাও। খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে উপজেলা ইউএনও অফিস। প্রত্যেকটা প্রাইমারি স্কুলকে এই গাছগুলো দিবে। স্কুলগুলো ওষুধি গাছের একটা উদ্যোগ নিয়েছে এবং এই গাছগুলো প্রত্যেকটা স্কুলকে দেবে লাগানোর জন্য। প্রত্যেকটা স্কুলে ওষুধ, কিছু না কিছু ওষুধের গাছ থাকবে। অনেক সময় অনেক বাচ্চার অনেক দুর্ঘটনা হয়, সেই জন্য এইসব ওষুধি গাছগুলো অনেক উপকারে আসবে। তাই ধন্যবাদ সবাইকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন এবং অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। আর এই গাছগুলোর কী নাম জানাইয়ে যান।